এম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ পর্যায়ের সম্মানিত শিক্ষকমণ্ডলী আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দশ ও পনেরো শতাংশ প্রণোদনায় শিক্ষকদের বেতন কীরূপ হবে এ বিষয়ে এখনো পর্যন্ত অনেকের বিভিন্ন মন্তব্য রয়েছে যে গত দুই জুন অর্থপ্রদেষ্টা বাজেট বক্তৃতায় সরকারি কোষাগার থেকে যে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ বেতন ভাতা পেয়ে থাকেন তারা এই সুবিধা পাবেন কিন্তু এমবিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা কর্মরত তাদের তাদেরটা স্পষ্ট নয় অনেকই মন্তব্য করেছেন তো আমি আজকে এই বিষয়টি আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরছি আশা করি আপনারা এই বিষয়টি আজকের এই ভিডিওটি থেকে পরিষ্কার ধারণা নিতে পারবেন দেখুন এখানে নম্বর তিনে আছে এটা কিন্তু অবিশ আদেশ জারি করছে অর্থ মন্ত্রণালয় যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠা আবারও করছি যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক বিমা ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল দু হাজার পনের আওতাভুক্ত এ বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহে নিজস্ব বাজেট হতে মেটাতে হবে এখানে আপনাকে বুঝতে হবে যে ব্যতীত শব্দটা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতিত আমরা তো অবশ্যই সরকারি রাজস্ব কোষাগার থেকে আমরা অনুদান পাই এই অনুদান শব্দটা কিন্তু এখানে উল্লেখ আছে তো ইতিপূর্বে আমরা যে বিষয়টি চিনতে পেরেছি সেটি হচ্ছে যে আমাদের অর্থাৎ আমরাও যে এই দশ পারসেন্ট এবং পনেরো বিশেষ প্রণতনা আমরা অন্তর্ভুক্ত হচ্ছি এর উপর ভিত্তি করে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন বা অপিস জারি হবে আর এখানে এই বিষয়টি আমরা যেহেতু ইতিমধ্যে আমরা পেয়েছি এখান থেকে স্পষ্ট বেশি কিছু প্রমাণ আর আমাদের প্রয়োজন নেই তো আপনাদের অবশ্যই বিষয়টি জানানো হলো তা এখানে আমরা দেখুন এখানে আমি বিভিন্ন কোর্ট দাঁড় করিয়েছি যে বেতন কোর্ট চার মূল বেসিক সর্বশেষ ধাপ সর্বশেষ ধাপ বলতে কোনটা বোঝায় আমরা ইনক্রিমেন্ট পাচ্ছি সতেরো থেকে সতেরো অর্থ বছর সতেরো আঠারো থেকে পেতে যাচ্ছি তা আমরা এই পর্যন্ত অর্থাৎ আগামী জুলাই আমরা অষ্টম ধাপে পদার্পণ করব অর্থাৎ অষ্টম ধাপে আমরা যাব সেই অষ্টম ধাপের বেসিকটা গিয়ে এখানে সর্বশেষ বেসিকটা আমরা এখানে হ্যাঁ দেখিয়েছি তো এখানে এই দু হাজার পর থেকে বা ষোলো সতেরোর পর থেকে অনেক পেয়েছেন তাদের ক্ষেত্রে আপনারা ঠিক একই নিয়মে নিয়মে আপনাদের বের করে একই আপনারা যখন ফর্মুলাটা এখানে টানবেন আপনারাও এভাবে বের করে নিতে পারবেন তারপরে অবসর হ্যাঁ ছয় পার্সেন্ট কল্যাণ চার পার্সেন্ট কর্তন করা হয়েছে বিশেষ প্রণত না এক্ষেত্রে নয় দশ পার্সেন্ট এই টাকাটা তারপর ভাড়ি ভাড়া এখানে এক হাজার টাকা দেখানো হয়েছে এখানে এই বিষয়টি আমি ক্লিয়ার করি যে পুরানো তো দেখানো হয়েছে অর্থাৎ আমরা এখন যা পাচ্ছি টেন পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি পার্সেন্ট এরকম এখানে ধরুন বাড়ি বারে দু হাজার টাকা করলে এখানে আরও এক হাজার টাকা বাড়বে তখন এখানে আছে উনসত্তর হাজার এখানে সত্তর হাজার উনৈশো দশ টাকা হবে ঠিক সবারই এরকম তেষট্টি হাজার সাতশো টাকা হবে আবার মেডিকেল যদি একশো টাকা করে তাহলে আরও পাঁচশো টাকা এখানে যোগ হবে পাঁচশো টাকা যোগ হয়ে যা হয় তা হবে এই বিষয়টি তাহলে আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম তারপরে ফাইট কোর্ট এটা হচ্ছে অধ্যক্ষ এটা অধ্যক্ষ এটা হচ্ছে সহকারী অধ্যাপক হ্যাঁ আর এটা হচ্ছে প্রবাসক অথবা আপনার প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষক অথবা সিনিয়র শিক্ষক যারা ষোলো বছর পূর্তিতে টাইম স্কিল পেয়েছে তো তাদের ক্ষেত্রে কত পেয়েছে যে দেখুন এখানে আমি সাথে যদি বলি হাজার একশো নব্বই টাকা এখানে আর ওই যে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা যদি বাড়ে সে হারে এখানেও বৃদ্ধি পাবে তারপর আট কোডে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো দশ টাকা ঠিক একই নিয়মে সেম নিয়মে কিন্তু বেতন বাড়ি ভাড়া মেডিকেল যুক্ত হলে এখানে বেতন বৃদ্ধি পাবে হ্যাঁ তারপর নয় কোট আছে আপনার বত্রিশ হাজার সত্তর টাকা এর চৌত্রিশ হাজার চল্লিশ টাকা তারপর দশ কোটে আছে তেইশ হাজার ছয়শো আশি টাকা টোটাল ছাব্বিশ হাজার তিনশো চৌষট্টি টাকা এভাবে এগারো কোটে এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন তো এইভাবে আপনারা এখান এখানে যা দেখতে পাচ্ছেন ঠিক এই হারে আপনারা পেয়ে যাবেন তা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আরও বেশ কিছু তত্ত্বপ্রাপ্ত আপনারা আজকের এই ভিডিওটি থেকে ক্লিয়ার হয়েছেন তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট দিতে বলবেন না তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি আল্লাহ হাফেজ